আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে স্বপ্নদোষ বলতে একটা কথা আছে, যে আমাদের মধ্যে অনেকের অনেক যুবক ভাইরা আছে যে ঘুমের মধ্যে তাদের মধ্যে স্বপ্নদোষ হয়। দেখা গেছে অনেকে বিভিন্ন অশ্লীল ভিডিও দেখে, তো এগুলি দেখলে দেখা গেছে রাত্রে কল্পনায় এগুলি চলে আসে, পরে স্বপ্নদোষ হয়ে যায়, অথবা অন্য কোনো কারণেও হয়। তো এভাবে যাদের প্রতিনিয়ত স্বপ্নদোষ হচ্ছে, এই স্বপ্নদোষের যে মানে ক্ষতির কারণগুলো হচ্ছে যে অনেক সময় শরীর দুর্বল হয়ে যায়, দিন দিন শুকিয়ে যায়, ভাতের প্রতি প্রতি অরুচি এসে যায়, তো এরকমটি হয়। তো এই স্বপ্নদোষটা মানে এটা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সেই বিষয়টার সমাধান আমি অবশ্যই দিব আপনাদেরকে। সেই বিষয়টার সমাধান অবশ্যই দিব কোরআনিক তদবিরের মাধ্যমে। যারা আমার এই নিয়মটা নিয়ম নিষ্ঠা ঠিক মতো পালন করবেন, হুম তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি যে আপনাদের স্বপ্নদোষ হবে না। তো সর্বপ্রথম আমি বলবো ভিডিও দীর্ঘ না করে যে যারা কোরআন শরীফ পড়তে পারেন অথবা আরবি পড়তে পারেন তারা ঘুমানোর আগে অজু করে পাক পবিত্র হয়ে সূরা তারেক একবার পাঠ করে শুয়ে পড়বেন। তাহলে ওই রাত্রে আপনার স্বপ্নদোষ হওয়ার কোনো আশঙ্কা নাই। তো এটা হচ্ছে একটা নিয়ম। আরেকটি হচ্ছে যে পাক পবিত্র হয়ে আপনি জাফরান কালি দিয়ে সূরা মুমিনুনের শেষের চারটি আয়াত লিখবেন। লিখার পরে আপনি তাবিজ আকারে বানিয়ে কোমরে ব্যবহার করবেন। সূরা মুমিনুনের শেষের চারটি আয়াত তা জাফরান কালি দিয়ে লিখে আপনার নিজের কোমরে ধারণ করবেন। ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার ওই রাত্রে কেন যে যতদিন আপনার ওই তাবিজটা আপনার কাছে সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, ততদিন পর্যন্ত আপনার কোনো স্বপ্নদোষ হবে না ইনশাআল্লাহ। তো আমি সূরা মুমিনুনের শেষে চারটি আয়াত বলে দিচ্ছি। সেটি হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজিউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই চারটি আয়াত জাফরান কালি দিয়ে লিখে আপনারা সাথে রাখবেন।
তাবিজ আকারে বানিয়ে। তাহলে দেখবেন যে আপনার স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে, আর কখনো স্বপ্নদোষ হবে না। যতদিন তাবিজটা সুরক্ষিত থাকবে আপনার কোমরে, ততদিন পর্যন্ত আপনার স্বপ্নদোষ হবে না। তো এই নিয়মটা যদি আপনারা ঠিকঠাক মতো পালন করতে পারেন, আমি আল্লাহর কাছে আশাবাদী এই পবিত্র কোরআনের তদবিরের উসিলায় আপনার কখনোই স্বপ্নদোষ হবে না। তো এই জন্য এই ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে তাহলে সবাই লাইক দিবেন এবং কমেন্টস করবেন। অন্যান্য বিষয় আমল পাওয়ার জন্য আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন এবং অনুরোধ রাখতে পারেন যে কোন বিষয়ে আপনারা আমল চান, কোন বিষয়ে আপনারা তদবির চান। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার এই ভিডিও ভিডিও দেখে আমল করার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ধাবিয়ে দিবেন। তাহলে পরবর্তী যে ভিডিওটি আমি বানিয়ে আপলোড করব সেই ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন নোটিফিকেশন চলে যাবে। তো এই আজকের জন্য এই পর্যন্তই। সবাই এই আমলটি সুন্দর মতো করুন এবং এই নিয়ম নিষ্ঠা ঠিক মতো পালন করুন। ইনশাআল্লাহ স্বপ্নদোষ থেকে আপনাকে আল্লাহ তাআলা বিরত রাখবেন, আপনি অনেক সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।